राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, जनम जनम मोहे दीजियो श्री वृंदावन ধামবাস। রাধে রাধে। জয় জয় বিজয়া একাদশী কি? বিজয়া একাদশীর ব্রত আমরা কবে পালন করব? পৃথিবীর সকল স্থানেই বিজয়া একাদশীর ব্রত তেরো ফেব্রুয়ারি শুক্রবার এই পবিত্র বিজয়া একাদশীর ব্রত। তাই আমরা সকলে এই ব্রত পালন করে ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারি এবং সকল প্রকার বিজয় প্রাপ্ত হতে পারি। বিজয়া একাদশীর ব্রত পালন করে ভগবান রামচন্দ্র লঙ্কা বিজয় করেছিল এবং সীতাদেবীকে উদ্ধার করেছিল, তার পত্নীকে ফিরে পেয়েছিল। তাই যদি কেউ সত্যিকারে কাউকে ভালোবেসে থাকে, এই একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে পালন করলে ভগবান অবশ্যই তার সেই ভালোবাসাকে ফিরিয়ে দেয়। যদিও ভগবান রামচন্দ্র পরম পুরুষোত্তম, তাকে এই সমস্ত ব্রত করার কোনো দরকার হয় না, কিন্তু তাও ভগবান সকলকে শিক্ষা প্রদান করার জন্য তিনি নিজে এই ব্রত পালন করেছিলেন, বিজয়া একাদশীর ব্রত, এবং বিজয় লাভ করেছিলেন। তাই আসুন প্রিয় ভক্ত, আমরা সকলে এই বিজয়া একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে পালন করি, ভগবানের বিশেষ কৃপা লাভ করি। একাদশীর ব্রত কিভাবে পালন করা উচিত? একাদশীর আগের দিন নিরামিষ আহার গ্রহণ করা এবং সূর্য ডোবার আগেই আহার গ্রহণ করে তারপরে আর কিছু গ্রহণ না করা, এবং একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে তিলক ধারণ করুন এবং তুলসী মহারানী আরতি করুন, ভগবানের মঙ্গল আরতি করুন। একাদশীর পুরো দিন কৃষ্ণ ভাবনামিত হয়ে অতিবাহিত করুন। আর একাদশীর দিন এই একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করুন, বৃন্দাবন ধামকে দর্শন করুন এবং একাদশীর পরের দিন সকালে নির্দিষ্ট সময় পালন করে একাদশীর ব্রতকে সম্পূর্ণ করুন। একাদশীর আগের দিন এবং একাদশীর পরের দিন, এই দুটো দিন নিরামিষ ভোজন গ্রহণ করুন এবং একাদশীর দিন শুধুমাত্র ফল আর জল গ্রহণ করে একাদশীর ব্রত পালন করলে সবথেকে উত্তম। তাই তো প্রিয় ভক্ত, একাদশীর দিন শুধুমাত্র ফল আর জল গ্রহণ করুন। এভাবে নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করে ভগবানের বিশেষ কৃপা আমরা প্রাপ্ত হতে পারি। যে সকল ভক্তরা এই পবিত্র একাদশীর ব্রত পালন করে একাদশীর ব্রতে নিষ্ঠা রাখে, তাদের ভগবান বিশেষ কৃপা করে, কেননা একাদশীর ব্রত ভগবানের অনেক প্রিয়। তাই তো বলা হয়, মাধব তিথি ভকতির জননী যতনে পালন করি। এই মাধব তিথি একাদশীর ব্রত যত্ন সহকারে হৃদয়ের ভক্তি সহকারে পালন করার মাধ্যমে অনন্য প্রেম লাভ করা যায়। প্রিয় ভক্ত, এখন আমরা বিজয়া একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করব।
স্কন্দ পুরাণে এই একাদশীর মাহাত্ম্য এইভাবে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে এক সময় দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয়দান করে বলে এই একাদশীর নাম বিজয়া নামে প্রসিদ্ধ। পুরাকালে শ্রী রামচন্দ্র ভগবান চোদ্দ বছরের জন্য বনে গিয়েছিলেন। দেবী সীতা ও লক্ষ্মণকে সঙ্গে নিয়ে পঞ্চবাটি বনে তারা বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করেন। সীতার অনুসন্ধানে ভগবান রামচন্দ্র চতুর্দিকে ভ্রমণ করতে থাকেন। তখন মৃত প্রায় জটায়ুর সাথে সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতাদেবীর হরণের সমস্ত বৃত্তান্ত ভগবান রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করেন। এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সঙ্গে ভগবান রামচন্দ্র বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোক বনে দেবী সীতাকে দর্শন করেন। শ্রী রামচন্দ্র ভগবানের প্রদত্ত আংটি দেবী সীতাকে অর্পণ করেন এবং হনুমান ফিরে এসে ভগবান রামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনা ব্যক্ত করেন। ভক্তশ্রেষ্ঠ হনুমানের কথা শুনে ভগবান রামচন্দ্র সুগ্রীবের পরামর্শ মতো সমুদ্রের তীরে যান। সেই দুষ্কর সমুদ্রকে দেখে তিনি লক্ষ্মণকে বলেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্রকে পার করা যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম, সর্বজ্ঞাতা আদিদেব আপনি, আমি আপনাকে আর কি উপদেশ করব। তবে বকলাদাভ্য নামে এক মহান ঋষি পাশেই বাস করেন। এই দ্বীপেই তিনি বাস করেন। এখান থেকে চার মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষিকে এর উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের মনোরম কথা শুনে তারা সেই মুনিবরের আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরাজ সেই মুনিবরকে প্রণাম করলেন এবং সেই মুনিবরও ভগবান রামচন্দ্রকে পরম পুরুষোত্তম বলে জানতে পেরে আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। তখন ভগবান রামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্রের তীরে উপনীত হয়েছি। রাক্ষস রাজের লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য।
যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্যই আপনার কৃপা প্রার্থনা করি। মুনিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান শ্রী রামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা বলছি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামে একাদশীর ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আম পাতা দিয়ে সুগন্ধিত চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃ স্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গোবাগ দিয়ে পূজা করবেন। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদির দ্বারা পরম ভক্তি সহকারে ভগবান নারায়ণের পূজা করে হরিকথা কীর্তন সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পরে সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী কিংবা জলাশয়ে কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের পরে তা বিসর্জন দেবেন। তারপর ওই মূর্তি বেদাজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে। ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতন ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয় হয়েছিলেন। সীতা প্রাপ্তি, লঙ্কা জয়, রাবণের বধের মাধ্যমে শ্রীরামচন্দ্রের অতুল কীর্তি লাভ হয়েছিল। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করেন তাদের এই জগতে জয় লাভ হয় এবং পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে। হে যুধিষ্ঠির, এই কারণেই এই বিজয়া একাদশীর ব্রত পালন করা অবশ্যই কর্তব্য। এই ব্রত কথা শ্রবণ ও কীর্তন মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। এরকম অপার মহিমা রয়েছে এই বিজয়া একাদশীর। বিজয়া একাদশীর ব্রত পালন করার মাধ্যমে এই জগতে সকল প্রকার জয় লাভ করা যায়, কিন্তু শর্ত হলো না নিষ্ঠা সহকারে ব্রত পালন করতে হবে। যে কথা এখানে বিধি বর্ণিত রয়েছে সেই অনুযায়ী পালন করলে অবশ্যই সে এই ফল প্রাপ্ত হবে এবং সেই ব্যক্তি পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে। তার এই জগতেও সুখ শান্তি প্রাপ্ত হবেন এবং পরজগতেও তিনি পরম গতি লাভ করবেন এই বিজয়া একাদশীর ব্রত পালন করার মাধ্যমে। তাই তো আমাদের সকলেরই কর্তব্য এই বিজয়া একাদশীর ব্রত পালন করে ভগবানের বিশেষ কৃপা লাভ করা। ভগবান স্বয়ং এই একাদশীর দেবীকে সৃষ্টি করেছিলেন। এই সৃষ্টির প্রারম্ভে শুরুতে ভগবান বিষ্ণু একবার নরক লোকে গিয়েছিলেন। নরকে যখন ভগবান প্রবেশ করেন তখন সেখানকার যে রাজা যমরাজ, যমরাজ ভগবানকে দেখে রত্ন সিংহাসনে বসিয়ে ভগবানের পূজা করে যথাবিধি ভগবানকে স্বাগত জানায়। তারপরে ভগবান শুনতে পায় যে দক্ষিণ দিক থেকে কিছু জীবাত্মার আর্তনাদ ক্রন্দনের আওয়াজ ভগবান শুনতে পান। তো পরম দয়ালু ভগবান শ্রীকৃষ্ণ সঙ্গে সঙ্গে ওই স্থানে ছুটে যান। আর তখন এই জীবাত্মাদের এই কষ্ট দুঃখ দেখে ভগবান তৎক্ষণাৎ তার শ্রী অঙ্গ থেকে এক দেবীকে প্রকাশিত করেন, আর ওই দেবী হলেন একাদশীর দেবী। আর তখন ওই সকল নরকবাসীদের যারা নরকে কষ্ট পাচ্ছিলেন তাদেরকে ভগবান বললেন, তোমরা সকলে একাদশীর ব্রত পালন করো। তো নরকের সকলে তখন এই একাদশীর ব্রত পালন করে নরক থেকে মুক্তি প্রাপ্ত হয়ে ভগবানের নিত্যধাম বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হয়েছিল। আর সেই থেকে এই একাদশীর দেবী রয়েছে এই জগতে। একাদশীর ব্রত সেই প্রাচীন কাল থেকে রয়েছে, আর এই ব্রত পালন করলে সকলেই ভগবানের ধাম প্রাপ্ত হতে পারে। কিন্তু একটি শর্ত রয়েছে, যেমন একাদশীর দেবীকে সৃষ্টি করেছে, তার আগে ভগবান সৃষ্টির শুরুতে একজন পাপ পুরুষকে সৃষ্টি করেছিল। আর সেই সময় কি হলো, সকলেই ব্রত পালন করে ভগবানের ধাম প্রাপ্ত হয়। আর ওই পাপ পুরুষের অবস্থা খুব খারাপ। পাপ পুরুষ তখন প্রায় মৃত অবস্থায় ভগবানের শরণ গ্রহণ করলেন। তখন তিনি গিয়ে ভগবানকে বললেন, হে ভগবান, সকলেই একাদশীর ব্রত পালন করে আপনার ধাম প্রাপ্ত হয়, তো আমার কি গতি হবে? তখন ভগবান তাকে একটি স্থান দিলেন যে তুমি একাদশীর দিন সকল প্রকার রবি শস্যে প্রবেশ করবে। পাপ পুরুষকে ভগবান একাদশীর দিন রবি শস্যের মধ্যে স্থান দিয়েছেন। তাই তো একাদশী দিন সকল প্রকার চাল ডাল রবি শস্য বর্জনীয়। একাদশীর দিন কোনো প্রকার রবি শস্য গ্রহণ করা যাবে না, কেননা ওই পাপ পুরুষ একাদশীর দিন রবি শস্যের মধ্যে প্রবেশ করে। তাই একাদশীর দিন যদি রবি শস্য গ্রহণ করা হয় তাহলে সকল প্রকার পাপ তার মধ্যে প্রবেশ করে। তাই তো একাদশীর দিন সবকিছু বর্জনীয়, শুধুমাত্র ফল আর জল গ্রহণ করে ব্রত পালন করার এই নিয়ম রয়েছে। এভাবে এই একাদশীর দেবীকে ভগবান সৃষ্টি করেছেন আমাদের সকলের কল্যাণের জন্য। আর এই কলিযুগে ভগবানকে সন্তুষ্ট করার এই মাত্র উপায় কৃষ্ণ নাম জপ করা, একাদশীর ব্রত পালন করা, ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদ গ্রহণ করা। এই কলিযুগে যে মন্ত্র জপ করার মাধ্যমে স্বয়ং ভগবানকে প্রাপ্ত করা যায় সেই মন্ত্র হলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবসময় এই মহামন্ত্র জপ করুন আর কৃষ্ণকে স্মরণ করুন। সবসময় কৃষ্ণের কথা স্মরণ করুন, এক মুহূর্তের জন্য কৃষ্ণকে ভোলা যাবে না, তাহলেই আমাদের জীবন সার্থক হবে। প্রিয় ভক্ত, একাদশীর ব্রত পালন করার পরের দিন সকালে নির্দিষ্ট সময় পালন করে একাদশীর ব্রতকে সম্পূর্ণ করতে হয়। সমস্ত পশ্চিমবঙ্গের পালনের সময় সকাল ছয়টা নয় থেকে নটা সাতান্নর মধ্যে। একাদশীর পরের দিন চোদ্দ তারিখে পালন করবেন সকাল ছয়টা নয় থেকে নটা সাতান্নর মধ্যে। এভাবে পালন করে এই পবিত্র বিজয়া একাদশীর ব্রতকে সম্পূর্ণ করুন। প্রিয় ভক্ত, আপনাদের সকলকে এই বিজয়া একাদশীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি আপনারা সকলে এই ব্রত পালন করে সকল প্রকার বিজয় লাভ করবেন, ভক্তি প্রাপ্ত হবেন। সকল ভক্তকে বিজয়া একাদশীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।